সিনেমাটি কেমন লাগলো আপনার?
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
এর কোনো খারাপ দিক কিংবা ভালো দিক?
আসলে এখানে আমার কাছে মনে হয়েছে যে ট্রাফিক আমাদেরকে মানে আমাদের দেশে যে ট্রাফিক প্রবলেমটা আছে এটা একটু হাইলাইট করেছে, that's it.
দশের মধ্যে কত দেবেন প্রিয় মালতী সিনেমাটি?
দশের মধ্যে nine.
Thank you so much.
Okay.
আপু, সিনেমাটি কেমন লাগলো আপু আপনার?
It was good, আলহামদুলিল্লাহ, ভালো ছিল।
ভালো ছিল। সিনেমার কোনো খারাপ দিক কিংবা ভালো দিক?
খারাপ কোনো দিক তো নাই। আমার কাছে মনে হলো যে অনেক বাস্তব, মানে বাস্তব নিয়ে আসলে আমরা মেয়েরা যারা ফেস করি, খুব ভালো ছিল।
হ্যাঁ, ওনারা একটু পিছন দিয়ে একটু দেন।
এবং আমার মনে হয় যে রিলিজিয়ান্স নিয়ে যে ব্যাপারটা, এটা খুব এই সময়ের জন্য খুব ভালো একটা বার্তা বলতে পারি। ভালো ছিল।
মানে
মেহজাবিনের কাজটা কেমন হয়েছে সব মুভিতে?
আস- আমি সবসময় মেহজাবিন আপুর কাজ দেখি, খুবই ভালো করে সবসময়। আমি ওটিটিতে দেখেছি নাটক অনেক আগে থেকে, ছোটবেলা থেকে আসলে দেখা, সো ভালো ছিল।
মানে এই প্রিয় মালতী আসলে সমাজের জন্য কতটুকু মেসেজ হবে?
এটাই বললাম যে বাস্তব জীবনের আ একটা কাহিনী, এবং আমার কাছে এই টাইপ অফ জনরা আসলে আমরা আ, আমার মনে হয় মুভিতে আমরা দেখি না বিগ স্ক্রিনে। সো এটা একটা ভালো উদ্যোগ ছিল। আমাদের যারা হচ্ছে নারীবাদী আছি তাদের জন্য এটা খুব সুন্দর একটা বার্তা আমার কাছে মনে হয়েছে।
আপু, আপনি মালতীকে দশের ভিতরে কত রেটিং দিবেন?
মালতীকে দশের ভিতর যদি দা- দিতে চাই তাহলে এইট দিব, কারণ আরও কিছু অনেক কিছু অ্যাড করা যেত, বাট it was great, ভালো ছিল।
Thank you, thank
আ ভালোই তো, সবাই যেহেতু প্রথম আজকে মাত্র স্টার্টিং ফার্স্ট স্ক্রিনেই অনেকজন এসেছে, অনেকে দেখছে, এবং সবচেয়ে সুন্দর বিষয় যেটা হচ্ছে সব ধরনের মানুষ আসছে, আ কোনো ধর্ম নেই, সব ধর্মের মানুষ আসছে দেখতে, এটা খুব ভালো একটা জিনিস।
আপু, আর একটা কথা, আমরা কি তাহলে বলতেই পারি যে সিনেমার সুদিন ফিরে এসেছে?
Thank you, thank you.
হ্যাঁ, এটা তো বলতেই পারি, এটা তো আমরা লাস্ট ইয়ার থেকেই দেখছি, I guess last Eid থেকে। সো আমি আগে দেখা যেত যে সিনেমা দেখতে আসা হতো না, রিসেন্টলি আমিও আসছি, ভালো লাগছে, নিউ নিউ গল্প আসছে যেগুলো আমরা আসলে বাসায় বসে দেখে যতটা না মজা, আমার মনে হয় বিগ স্ক্রিনে দেখলে এটার আলাদা একটা মজা আছে। সো সুদিন আসলে ফিরে আসছে। আমাদের মা বাবারা যখন দেখতো, শুনি গল্প এখনো যে লাইন ধরে টিকিট কাটতো, দেখতো, সো ওই দিনটা ইনশাল্লাহ আমার মনে হয় ভেরি সুন চলে আসবে।
এই ইয়ে দিয়ে যাব, ওই lift দিয়ে।
thank you, thank you so much আপু।
Thank you so much. Thank you.
Washroom আছে না?
Done.
একটু এই পাশে থেকে না, একটু একটু সামনের দিকে আসেন।
এখানে থাকেন, এখানে, হ্যাঁ এখানে থাকেন।
হ্যালো আপু, প্রিয় মালতী মুভিটি কেমন লাগলো আপনার?
আরেকটু এইদিকে এসে দাঁড়াবেন। সরি ভাই,
আ
আমরা পিছন দিয়ে দিচ্ছি ওনাদের জায়গাটা, ওনারা চলে যান।
আপনারা কি আরেকটু এইদিক? ওই যে তখন আবার এইটা।
হ্যাঁ
বাচ্চা এই দিকে আসলে বেটার হয়।
আপু, আসলে মুভিটা দেখলেন, কেমন লাগলো?
হ্যাঁ,
মুভিটা দেখে আসলে আমার কাছে খুব ভালো লেগেছে। কারণ এখন যে হিন্দু মুসলিমের যে বিষয়টা, এই জিনিসটা এখানে এত সুন্দর করে পোর্ট্রেট করা হয়েছে।
আপনি আরেকটু আগায় আসেন আপু, আপনি আরেকটু।
মানে আমার কাছে আসলে মনে হয়েছে মানে এই টাইমের জন্য এমন একটা মুভির আসলে আমাদের দরকার ছিল।
আমরা মুভিটা থেকে সাধারণ যে জনগণ তারা কি শিক্ষা পাবে, ভালো কিছু কিংবা খারাপ কিছু?
আ এখান থেকে আমাদের জনগণের মধ্যে একটা উম ভাইব ক্রিয়েট হবে, মানে আমরা অনেক কিছু সহজভাবে নিতে পারি। সো এখানে অনেক কিছু দেখা গিয়েছে যে কঠিন হয়ে গিয়েছিল, বাট এই মুভিটা থেকে আমরা নিজেদেরকে আরও ভিতর থেকে যে একটা সুন্দর করার বিষয়, এই জিনিসটা I hope যে মানুষ বুঝতে পারবে যে নিজেদেরকে অনেক কিছু বেটার করার আছে।
আমরা ছোট পর্দায় দেখেছি মেহজাবিন অনেক পারফেক্টভাবে কাজ করে, বড় পর্দায় তার ফার্স্ট টাইম এটা ডেবিউ, তা সে কতটা ভালো তার পারফরমেন্স দিতে পেরেছে?
মেহজাবুন মেহজাবিন আপু আসলে বরাবর সব সময় ভালো কাজ করে, বাট বিগ স্ক্রিনে সে অনেক অনেক ভালো করেছে। আমার কাছে খুব ভালো লেগেছে তার কাজ।
গল্পটা কি মেহজাবিন আপুর জন্যই বানানো ছিল, কি মনে হয়?
মানে আসলে গল্প তো বেসিক্যালি মানে কারোর জন্য বানানো হয় না, চরিত্রটা পোর্ট্রেট করার যে বিষয়টা, আপু আসলে খুব সুন্দর করে চরিত্রটার ভিতরে এমনভাবে ঢুকেছে, মনে হয়েছে যে না আসলে গল্পটা আপুরই।
আসলে দশে কত দিবেন আপু এই?
আমি মেহজাবিন আপুকে দশে নয় দিব, উনি আসলে অনেক ভালো কাজ করেছে।
মুভিটা দেখার পরে কি মনে হয়েছে যে এই মুভির দ্বারা আহ, দর্শকের জন্য কোনো মেসেজ আছে?
ডেফিনেটলি এই মুভি দ্বারা দর্শকের জন্য মেসেজ তো অবশ্যই আছে। এখান থেকে দর্শকরা যাদের ভিতরে লাইক মানে থাকে না যে খারাপ অনেক কিছুই তো থাকে, সো এটা থেকে ভালো কিছু করার যে আমরা জীবনটাকে সহজ করে যে নেওয়ার বিষয়, ওটা আমরা পারবো hopefully।
Thank you.
Thank you, thank you.